হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রায়হান বলছি জাপান থেকে। তো আজকে আপনাদের সাথে আছে ওবাইদুর। সে আমাদের অ্যাকচুয়ালি আমার বাংলাদেশে আমার ইউনিভার্সিটির জুনিয়র। তো সে গত অক্টোবর সেশনে জাপান এসেছে। তো তার লাইফের এক্সপিরিয়েন্স আমরা শুনবো। ওবাইদুর, তোমার ইন্ট্রোডাকশন প্লিজ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ওবাইদুর রহমান। তো আমি গত অক্টোবর সেশনে জাপান এসে পৌঁছাই। তো আমার এই আসার পথ চলার পিছনে সব থেকে বড় হাত ছিল ভাইয়া। তো আমি বিগত অনেকবারই ট্রাই করেছিলাম বা আমার রিজেকশন ছিল। তারপরে আমি মানে হতাশ, অনেক ফ্রাস্ট্রেশনে পড়ে যাই। তারপরে আমি ভাইয়ার শরণাপন্ন হই। তখন ভাইয়াকে বললাম যে ভাই, আমি তো জাপান যেতে চাচ্ছি। পরে বলতেছে যে জাপানি কেন, অন্য কোনো কান্ট্রিতে যেতে চাচ্ছ না কেন? পরে আমি বলতেছি যে ভাইয়া, আমার ড্রিম বা আমার অ্যাচিভ হচ্ছে জাপান, আমি জাপানি আসব। পরে বলে কেন এত ফ্যাসিনেশন? পরে আমি বলি ভাইয়া, এক একজনের ফ্যাসিনেশন এক এক রকম থাকে, কিন্তু আমার ফ্যাসিনেশন আমি জাপানি আসব। পরে বলতেছে আচ্ছা, তাহলে আমরা চেষ্টা করে দেখি। পরে আমি বললাম যে আচ্ছা, চেষ্টা করে দেখেন, কিন্তু আমি চাবো যেন এই চেষ্টাটা যেন আমার ড্রিম বা আমার সাকসেসে পরিণত হয়। পরে বলে যদি তুমি আমাদের সাথে বা আমার সাথে যদি থাকো তাহলে আমি ইনশাল্লাহ এটা নিয়ে আসবো।
আচ্ছা, ও অ্যাকচুয়ালি আপনারা হয়তো বা ক্লিয়ার না কোথায় রিজেকশন হয়েছিল। ও কিন্তু ইউনিভার্সিটিতে রিজেক্ট হয় নাই। ও যখন তোমার মনে হয় ইন্টারমিডিয়েটের পর পর তুমি ল্যাঙ্গুয়েজ স্কুলে অ্যাপ্লাই করছিল, তো ওটা কি 2018-র দিকে নাকি?
হ্যাঁ, ওটা ছিল 2018-র দিকে, মানে 16-তে ইন্টার দেওয়ার পর পরে আমি জাপানিজ ল্যাঙ্গুয়েজ শিখার পর পরে আমি অ্যাপ্লাই করেছিলাম একটা ইনস্টিটিউটের মাধ্যমে, মানে যারা ল্যাঙ্গুয়েজ শিখায়। তো ওখানে সামহাও আমার রিজেকশন চলে আসে, সিও ইস্যু হয়নি।
তো রিজেকশন হওয়ার পর সে কিন্তু আবার রিজেকশনের রিজনটা জেনে রাখছিল, যেটা পরবর্তীতে আমাদের ক্লারিফাই করতে হেল্পফুল হয়েছিল। অনেকেই আছে যে রিজেকশন হওয়ার পর মানে ওই রিজনটা আর জানে না, বা এজেন্সি ওইটা উইলিংলি প্রোভাইড করে না। তো ওই ক্ষেত্রে কিন্তু আপনি প্রবলেমে পড়বেন। এই জন্য আপনি রিজেকশন রিজনটা আপনি জেনে রাখবেন। যেমন ওর যখন অফার লেটার ইস্যু হয়েছে জাপানের গভর্নমেন্ট ইউনিভার্সিটি থেকে, তখন আমরা যখন সিইউর জন্য অ্যাপ্লাই করেছি, তো প্রিভিয়াস রিজেকশনের কজটা কিন্তু একটা লেটারে লিখতে হয়েছে যে এই কারণে আমার রিজেকশন হয়েছে, আর এইটার সাথে এটা রিলেটেড না। যেমন ওর যে রিজনটা ছিল যে জাপানিজ ল্যাঙ্গুয়েজের কিছুটা উইক, এই টাইপের মানে রিজন ছিল আর কি। তো ওইটা আমরা আর কি ক্লারিফাই করে দিয়েছি যে মাস্টার্স প্রোগ্রামে এটার সাথে এটার কোনো সম্পর্ক নেই, মাস্টার্স প্রোগ্রামে ল্যাঙ্গুয়েজ রিকোয়ার্ড না, জাপানিজ ল্যাঙ্গুয়েজ রিকোয়ার্ড না। তো এটা খুব ইজি, ওনাদের বুঝতে সুবিধা হয়েছে। তো এই জন্য আমাদের সাজেশন থাকবে, আপনারা কয়বার অ্যাপ্লাই করেছেন এবং কোথায় কি কারণে রিজেক্টেড হয়েছেন, এই ব্যাপারটা আপনারা জেনে রাখবেন। ইভেন আপনারা ডকুমেন্ট সহ রাখলে এটা বেটার হয়, নইলে কিন্তু পরবর্তীতে আবার প্রবলেম হবে। যেমন ওবায়দুরের ক্ষেত্রে যদি আমরা রিজনটা যদি না জানতাম, ওই ক্ষেত্রে কিন্তু ওবায়দুরের এইবারও সিওই মানে হয়তো বা ভিসা পেতো না বা সিওই মিস হতো, অনেক কিছুই হতো। তো বাট সে আবার সব কিছু আমাকে প্রোভাইড করছিল, এই জন্য খুব একটা প্রবলেম হয় নাই। তো ওবায়দুর, তুমি তোমার জার্নি কবে থেকে স্টার্ট করেছিলে এবং কবে জাপান আসতে পারছো, এটা একটু বলো। আর ওবায়দুর কিন্তু বাংলাদেশে তার গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিংয়ে এবং জাপানেও সেম ডিপার্টমেন্টেই, মানে রিলেটেড যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা তোমার বা জাপানে তোমার ডিপার্টমেন্টের নাম কি?
Information science.
আচ্ছা, তো একই কথা, আপনি কম্পিউটার সায়েন্স বলেন, ইনফরমেশন সায়েন্স বলেন, সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং বলেন বা এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যাই বলেন সব সেমই, বা ডাটা সায়েন্স অ্যাকচুয়ালি সবই আলটিমেটলি সেম, মানে একই গ্রুপের আন্ডারে আর কি। তো তোমার জার্নিটা কবে থেকে শুরু করছিলে, তার কবে আসতে পারছো?
তো আমার জার্নিটা শুরু হয় অ্যারাউন্ড নভেম্বর ডিসেম্বরের দিকে। আমি মানে একটু আর্লি শুরু করেছিলাম, কারণ যেহেতু আমার প্রিভিয়াসলি একটা রিজেকশন ছিল, ওটা নিয়ে আমি অনেক হতাশায় ভুগতাম বা অনেক কিছু ছিল। আমার রিজেকশন রিজনটা এরকম দেখাইছিল যে জাস্ট একটা এজেন্সি ভুলের জন্য বলতেছিল ল্যাঙ্গুয়েজ আওয়ার, তারপরে এভাবেই। পরে আমি বললাম, যখন ভাইয়ের সাথে কথা হইলো, ভাইয়া বলে এটা জাস্ট একটা নর্মাল ইস্যু, তো তোমার তো এটা নিয়ে সমস্যা নেই। পরে আমি বলতেছি তারপর ভাইয়া আমার একটু ভয় কাজ করে, তো যদি আপনি জিনিসটা একটু দেখতেন। পরে বলে আচ্ছা সমস্যা নাই, তুমি আমাদের সাথে কাজ করো, দেখবা সবকিছু হয়ে যাবে। তো তখন আমি নভেম্বর ডিসেম্বর দিকে ভাইয়াদের সাথে কাজ আগাতে থাকলাম। তো তারপরে প্রফেসর, কারণ জাপানের সব থেকে বড় জিনিসটা হচ্ছে প্রফেসর ম্যানেজ করাটা। তো যদি সামহাও প্রফেসর ম্যানেজ হয়ে যায়, যদিও তারা অনেক এক্সপার্ট, তো ম্যানেজ হয়ে যায়। তো ওখানে কথা বলার পরে যদি প্রফেসর ম্যানেজ হয়ে যায়, তো তখন একটা প্রফেসর ইন্টারভিউর মতন করে নেয়। তো ওই ইন্টারভিউটায় যদি প্রফেসরে যে কোশ্চেন গুলা করে, মানে রিসার্চ রিলেটেড ওই কোশ্চেন গুলা যদি ভালো মতো দেওয়া যায়, সবকিছু প্রপার ভাবে বোঝানো যায়, তাহলে প্রফেসর ইসে অফার লেটার ইস্যু করে দেয়। তো এখানে একটা বড় প্লাস পয়েন্ট হচ্ছে আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্স থেকে, তো যদি কখনো কোনো ডাউট থাকে প্রফেসরের ক্ষেত্রে যে প্রফেসর নিবে নাকি না নিবে, তখন প্রফেসরকে কোশ্চেন করলে প্রফেসর তারা এত ফ্রেন্ডলি থাকে, তারা বলে যে হ্যাঁ তোমাকে আমি নিচ্ছি। যেমন আমার ক্ষেত্রে এরকমটা হয়েছিল।
না, এই ক্ষেত্রে আমি একটু অ্যাড করি। এটা সবসময় বলা যায় না, এটা আসলে ডিপেন্ড করে। যেমন দেখা যাচ্ছে যে তুমি হয়তো বা সেলফ ফান্ড অ্যাপ্লাই করেছিলে বা কম্পিটিশনটা একটু কম ছিল, বাট যারা দেখা যাচ্ছে যে ফুল ফান্ডেড বা স্কলারশিপ থাকে, অনেক সময় বলে না, যে বলে যে আমরা পরবর্তীতে জানাবো বা রেজাল্টটা তুমি তোমার রেজাল্টের জন্য ওয়েট করো, এই টাইপের রিপ্লাই দেয়। তো যাই হোক, তোমার প্রফেসর ভালো ছিল বা উনিও ফ্রেন্ডলি, অনেক ফ্রেন্ডলি ছিল, এই জন্য উনি বলে দিছে আর কি। তো <laughs> এটা আর কি সুবিধা। তো যাই হোক, ওবায়দুরের প্রফেসর অনেক ভালো। আর ওবায়দুর একটা রেপুটেড ইউনিভার্সিটিতে আসছে, সেটা গভর্নমেন্ট জাপানের মধ্যে ভালো একটা র্যাঙ্কিং, ইভেন এটা গ্লোবাল র্যাঙ্কিংও ভালো, খুব রেপুটেড ইউনিভার্সিটি।
আর এখানে অ্যাকচুয়ালি চান্স পাওয়াটা so much difficult, but international স্টুডেন্টদের জন্য কিছু পরিমাণ কোঠা থাকে, এই জন্য ইজিলি চান্স পাওয়া যায়। ইভেন এটা অবাইদুর তো তোমার ল্যাবমেট যারা জাপানিজ আছে তাদের সাথে কথা বলছো যে এই ইউনিভার্সিটি কিন্তু খুবই রেপুটেড।
জি।
তো এখানে ইভেন জাপানিজদের অনেক স্ট্রাগল করা লাগে এখানে চান্স পাইতে গেলে, এই আর কি। আর তুমি আমাদের কাছ থেকে কি কি সাপোর্ট পেয়েছো বা ওইটা কি তুমি স্যাটিসফ্যাকশন লেভেলে মনে করো নাকি আমাদের কোনো সাপোর্টে ইমপ্রুভমেন্ট প্রয়োজন?
আমার দিক থেকে আমি বলবো যে আমি আমার সর্বোচ্চটা দিয়ে পেয়েছি, কারণ আমি যখন বাংলাদেশ থেকে নভেম্বর ডিসেম্বর দিকে অ্যাপ্লাই করি, দেন আমার অফার লেটার আসে, যত ডকুমেন্ট লাগে মানে নিজস্ব। এখানে সব থেকে বড় জিনিস হচ্ছে কোনো আপনাদের মাধ্যমে হেল্প নেওয়ার পর থেকে আমার কোনো ফেক ডকুমেন্ট লাগে না। আপনাদের সব থেকে একটা বড় মানে আমার কাছে ভালো লেগেছে যেটা, যদি তোমার আসার ইচ্ছা থাকে বা যা ইচ্ছা আমাদের অরিজিনাল ডকুমেন্ট প্রোভাইড করো, বা যদি না থাকে কিভাবে কি করতে হবে ওটা আমরা বলে দিব, কিন্তু কোনো ফেক কিছু নিয়ে আমরা কাজ করব না। না, আমার কাছে জিনিসটা ভালো লাগছে।
সেটাই।
রিজনটা হচ্ছে ফেক দিয়ে শুরু করব, যদি সামহাও যদি শেষ পর্যায়ে গিয়ে যদি কখনো কিছু না হয়, তো একটা রেপুটেশন খারাপ দিকে চলে যায়। তো এই জিনিসটা প্রথম থেকেই বললেন নেন, এই জিনিসটা খুব ভালো।
সেটাই।
আর আরেকটা জিনিস হচ্ছে যখন অফার লেটার ইস্যু হয়েছে, সিওই আসছে, দেন আমরা যখন ভিসা পাই, ভিসা পাওয়ার পরেও আপনাদের যে এখান থেকে যে সাপোর্টটা, এই সাপোর্টটা মানে একজন মানে গার্ডিয়ানের মতো করে একটা সাপোর্ট দিয়ে আসেন, যে সাপোর্টটা মানে বাইরের দেশে তো এভাবে কষ্টই, আর জাপান যেহেতু জাপানিজ ল্যাঙ্গুয়েজ ছাড়া অনেক কষ্ট এখানে। তো এখানে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে ওখানে আমাদের ল্যাঙ্গুয়েজটা ওরকম লাগেনি, কারণ আপনারা এভাবে খুব মানে হেল্পফুলি আমাদের কি করে নিয়ে আগায় নিয়ে গেছেন।
না, ইভেন আসার পরও তো আমরা যখন যেটা প্রয়োজন হয় বা কোনো ইনফরমেশন হেল্প করার ট্রাই করি এটা।
হ্যাঁ, ইভেন এখন আমি প্রায় 3-4 মাস অলরেডি হয়ে গেছে আসছি, তারপরও মানে এক এক সপ্তাহ 2 সপ্তাহ পর পর আপনাকে ওরা নক দিয়ে জিজ্ঞেস করতেছেন যে কি খবর, কিভাবে চলতেছে, এভাবে আগাও বা ওভাবে। তো এখানে সব থেকে আরেকটা ভালো জিনিস হচ্ছে, যদিও আমি সেলফ ফান্ডেড এসে পড়ি, তারপরে এখানে অনেক কিছু যে মানে কিছু হিডেন কিছু স্কলারশিপ থেকে যায়।
তুমি তুমি যে যে ফ্যাসিলিটি গুলো পাইছো, যে তুমি তো as a self funded student হিসেবে আসছো, বাট আমি যতটুকু জানি টিল now তুমি ইউনিভার্সিটিতে এক টাকাও পে করো নাই। তো তো তুমি কি কি ফ্যাসিলিটি, তুমি মান্থলি কি কি পাচ্ছ বা এককালীন কি ফান্ড পেয়েছো, ডিটেলসটা একটু শেয়ার করবা?
না, এখনো পে করা হয়নি। তো আমি আসার পরে 3-4 মাস হয়ে গেছে, তো আসার পর পরে আমাদের প্রথম একটু পেপার গুছানো একটু সময় লাগে, এটা 15 দিন 20 দিনের মতো একটু সময় লাগে, কারণ এখানে ব্যাংক অ্যাকাউন্ট খোলা লাগে, তারপর সিম নেওয়া লাগে, অনেক কিছু ই থাকে। ওইটার পরে করার পরে তো আমরা একটা স্কলারশিপ পাই প্রতি মাসে, ওটা 48,000 টাকা করে একটা স্কলারশিপ দেওয়া হয়, ওটা আমাদের ইন্টারন্যাশনাল স্টুডেন্ট যারা আসছি তার। তো সামহাও আরেকটা স্কলারশিপ পেয়েছি আমরা, সেটা হচ্ছে প্রায় 5 লক্ষ ইয়েনের মতো, এটা আমাদের সবাইকে দিয়ে দেওয়া হয়েছে, এট এ টাইম দিয়ে দেওয়া হয়েছে।
এট এ টাইম।
গ্রেট।
দেন আবার আরেকটা সুবিধা হচ্ছে, যদি ব্যাচেলার একটু ভালো রেজাল্ট থাকে মোটামুটি, তাহলে তারা ফার্স্ট যে সেমিস্টারে যে টিউশন ফিটা থাকে ওইটা ওয়েভ করে দেয়, যেটা আমি পেয়েছি।
এটা not only তুমি, আমাদের এক্সপিরিয়েন্স থেকে যদি আমরা বলি, 90% স্টুডেন্টই টিউশন ফি ওয়েভার পেয়ে যায়, যদি তারা ইউনিভার্সিটিতে রেগুলার থাকে, মানে জাস্ট টাচে থাকে আর কি, মানে মোটামুটি সবকিছু, তাহলে তারা পেয়ে যায়।
হ্যাঁ,
বাট ইউনিভার্সিটির সাথে ডিসকানেক্টেড থেকে তুমি স্কলারশিপের মানে অফার মানে পাবা না তুমি, বুঝতে পারছো?
হ্যাঁ।
এই আর কি। তো অনেকেই বলে যে সিটি, মানে অনেকের একটা কোয়েশ্চেন থাকে যে না, জাপানে সিটি এরিয়াতে পার্ট টাইম আছে, বাট একটু যেগুলো সাইডে ওইগুলোতে পার্ট টাইম নেই। তো এই ক্ষেত্রে তোমার এক্সপিরিয়েন্স কি? কারণ তো আমি যতটুকু জানি, তুমি মোটামুটিভাবে জাপানের মধ্যে মিডিয়াম বা স্মল, এটা স্মলই বলা যায়, যে ছোট একটা শহরে তুমি এখন আছো। তো এখানে কি তোমার কাছে মনে হয়েছে যে এখানে পর্যাপ্ত পরিমাণ পার্ট টাইম নেই, বা যারা ইউনিভার্সিটিতে আসবে তাদের লাইফ লিড করতে প্রবলেম হবে? তোমার কি মনে হয় বা তোমার এক্সপিরিয়েন্স কি?
পার্ট টাইম আমার এই 3-4 মাসের মধ্যে আমি যেটা দেখছি, পার্ট টাইম সব জায়গায় অ্যাভেলেবেল আছে। মানে আমি যেহেতু যে সিটিতে আসছি, তারপর আমি দুই একটা সিটি ঘুরে দেখেছি, সব জায়গায় অ্যাভেলেবেল। এটা ডিপেন্ড করে ল্যাঙ্গুয়েজের উপর। যদি ল্যাঙ্গুয়েজটা একটু ভালো থাকে, যদি বাংলাদেশে সময় থাকে, আমি বলবো পারলে N3 পর্যন্ত শিখে আসার জন্য। মানে N3 লেভেলের।
এন্ট্রি একটু ডিফিকাল্ট এটা, যাই হোক অডিয়েন্সরা ভয় পেয়ে যাবে। অ্যাটলিস্ট N5টা সার্টিফিকেট হাতে নিয়ে N5টা N4টা স্টাডি অবস্থায় থাকলেও ওকে।
হ্যাঁ, হ্যাঁ। কারণ কি, যে যে কথাগুলাই বলবে বা যাই কিছু হয়তো বা ওগুলা যদি বোঝা যায় তাহলে হয়তো বা মানে পার্ট টাইমটা পেতে কষ্ট হয় না। কেউ কেউ 15 মানে পেপার হওয়ার পরে 10-15 দিনও পেয়ে যায়, কেউ এক মাসও পায়, কেউ 2 মাসও লাগে, এরকম সময়ের উপর ডিপেন্ড করে। কিন্তু জাপানে পার্ট টাইম জব অ্যাভেলেবেল যারা স্টুডেন্ট অবস্থায় থাকে। আর যারা একটু অলস টাইপের, মানে পার্ট টাইম করতে চায় না বা কোনো কিছু করবে না, তাদের ক্ষেত্রে আবার ভিন্ন। তো তারা কখনো খুঁজবেও না, করবেও না, কিন্তু পার্ট টাইম জব অ্যাভেলেবেল আছে জাপানে। কিন্তু কষ্ট করা লাগবে।
আর জাপানের স্মল সিটিগুলো থেকে শুরু করে বিগ, ইভেন স্মল সিটিতে যদি কেউ ল্যাঙ্গুয়েজ পারে, পার্ট টাইম পাওয়ার প্রতিযোগিতা খুবই কম। মানে এখানে লোকও অল্প, পার্ট টাইম অল্প। বাট এখন দেখা যাচ্ছে যে জাপানের যদি ধরে নেই 47টা প্রিফেকচারে 47টা গভর্নমেন্ট ইউনিভার্সিটি, জাস্ট কথার কথা, তো ধরে নিলাম। তো এখন দেখা যাচ্ছে যে টোকিও, ওসাকা, কিয়োতো, কোবে বা নাগোয়া, মানে হয়তো বা পাঁচ সাতটা বিগ সিটি আছে, আর বাকিগুলো তো মিডিয়াম বা ছোট সিটি।
হুম।
ইভেন আমি নিজেও কিন্তু কখনো বিগ সিটিতে আমি থাকি নাই, আমি দুইটা সিটিতে থাকছি, হামামাতসু, সেন্দাই। তো হামামাতসু তো একটা মিড লেভেলের সিটি, আর সেন্দাই, হ্যাঁ সেন্দাই কিছুটা বড়, বাট খুব একটা বড় না, মানে বড়ের ভিতরে ছোট আর কি। তো আমার কাছে কোনো জায়গায় পার্ট টাইম নিয়ে, ইভেন আমি এটা রেশিও তো দেখা যায় টাউন ওয়ার্কে যখন আমি আমার লোকেশন থেকে 1 কিলো বা 2 কিলোর ভিতরে দেওয়া হয়, হিউজ জব, হিউজ, জাস্ট শুধু মানে জাপানিজ ল্যাঙ্গুয়েজের প্রয়োজন। ইভেন দেখো, তুমি তুমি তো নিজেও N5 তো পুরোপুরি কমপ্লিট করো নাই, তারপরেও কিন্তু সামহাও তুমি জব ম্যানেজ করতে পারছো সামহাও।
হুম।
বাট এটা এটা অবশ্য আমি ভিউয়ার্সদের মোটিভেশন নিতে বলবো না, আপনারা অবশ্যই N5 complete করে আসবেন, আদারওয়াইজ আপনারা প্রবলেম ফেস করবেন বা মেন্টাল প্রেশার কিন্তু এটা ফেস করবেন।
হুম।
কারণ বেসমেন্টটা এখানে আসার পর আপনারা এখানে আমরা কি আমরা জিরো থেকে শুরু করি সবকিছু। তো বাংলাদেশে কি আমাদের একটা মানে প্রিভিয়াস ব্যাকগ্রাউন্ড থাকে, আমাদের ফাদার মাদার তারা আমাদেরকে অনেক সাপোর্ট দেয়, বাট এখানে কিন্তু জিরো, একদম বেসমেন্টটা জিরো। এই জিরো থেকে আমরা সবকিছু, হয়তোবা আমিও 2019 সালে আসছি, তো এখানে ধরতে গেলে আমি জিরো থেকে শুরু করছি আজকে এই পর্যন্ত। এই জন্য অবশ্যই ল্যাঙ্গুয়েজটা শিখে আসবেন, যেন পরবর্তীতে আপনার স্টেপগুলো নিতে ইজি হয়। পরবর্তী N4, N3 বা N2, আপনি একটা জব নিতে গেলে কিন্তু ফুল টাইম জব বলেন নিতে গেলে N3 লেভেলের জাপানিজ ল্যাঙ্গুয়েজ পারা লাগে অ্যাটলিস্ট, আদারওয়াইজ এটা ডিফিকাল্ট।
জি ভাই।
আসার পর থেকে I mean তোমার যে লিভিং কস্টটা তোমার এভারেজ কেমন লাগতেছে, এটা যদি একটা আমাদের ভিউয়ারদের আইডিয়া দিতেন।
এইটা ম্যান টু ম্যান ভ্যারি করে, মানে কারো যদি
না, এভারেজ মিনিমামটা বা এভারেজটা।
মিনিমাম 40, 45 বা 50-এর মধ্যে হয়ে যায় সব সহ যদি, কারণ কি
না, তুমি একটু ব্রেকডাউন দাও। যেমন আমি আমি যদি বলি তোমার রুম রেন্ট কত, জাস্ট তোমার এক্সাম্পলটাই আমি দিই।
আমার রুম রেন্ট হচ্ছে 20,500।
দাঁড়াও, আমার ক্যালকুলেটরটা আমি ওপেন করি। আচ্ছা, আমি ধরে নিলাম, আচ্ছা 21,000, ওকে।
জি।
আর তোমার ইউটিলিটি কত আসে, পানি বিদ্যুৎ গ্যাস?
পানি, বিদ্যুৎ, গ্যাস অন এভারেজ ধরেন 6,000 টাকা।
6,000 না, তুমি একটু বাড়ায় দাও, 9,000, 9,000 ধরো, ঠিক আছে।
6,000, 9,000 ধরি, কারণ কি পানি বিলটা 2 মাসে একবার কাউন্ট হয় আমি যেখানে থাকি।
ওই তো অ্যাভারেজে ধরা হলো। আর তোমার ফুড কস্টিং কেমন লাগে?
ফুড কস্টিং অন এভারেজ 12-15 হাজার টাকা হয়ে যায় মান্থলি।
15,000, রাইট? আচ্ছা, যাই হোক, আমার হলে 20,000 লাগতো, তুমি একটু কম খাও এই জন্য হয়তো বা 15,000।
হ্যাঁ।
আচ্ছা, আর যাই হোক 15,000 ধরলাম। তারপর হলো ইন্স্যুরেন্স, হেলথ ইন্স্যুরেন্স কত? 2,000?
হেলথ ইন্স্যুরেন্স প্রথম মাসে 2,200 টাকা আসে, পরের মাস থেকে 2,000 টাকা করে আসে।
2,000। আর ফোন বিল 3,000।
ফোন বিল 3,000।
ওকে। আর আর কি কস্টিং?
আর কোনো কস্টিং নাই। এভাবে যদি এক্সট্রা কোনো খরচ থাকে কারো, এটা এটা তার উপর হয়ে যায়, কারণ
That means that means আপনার 50,000 হলো, 50,000 হলো যে বেস কস্টিং আর কি, যেটাকে বলা হয়।
বেশ।
আর এখন হলো যে বাইরে আপনি কফি খাবেন না কি খাবেন, ওইটা কারো হয়তো বা এক্সট্রা খরচ 10,000, কারো 20,000, কারো 30,000, ওইটা ডিপেন্ড করে।
হুম।
তো এখানে এভারেজে তোমার মানে পার্ট টাইম বলো বা তোমার স্কলারশিপ, মানে মান্থলি এভারেজ আর্নিংটা কেমন থাকে?
যেমন আমরা যে ইউনিভার্সিটি থেকে যে স্কলারশিপটা পাই ওটা মানে ফার্স্ট স্টেপে আমরা 48,000 করে পাই, ইয়েন করে পাই।
ওকে।
আর পার্ট টাইমটা ডিপেন্ড করতেছে যে আমি কতক্ষণ সময় নিব বা কতক্ষণ কাজ করতে পারবো। তো প্রথম প্রথমেই কাজ করতে গেলেও যে এক্সপেকটেশন থাকে মানুষের যে সপ্তাহে 28 ঘন্টায় করব, তো এটা পসিবল না। রিজনটা কি, যে আমরা যে বাংলাদেশে যখন যে কাজ করতাম বা যাই কিছু করতাম, যে এক মিনিট হলো ফাঁকি দিতে পারতাম বা যাই কিছু, এখানে কাজে ঢুকলে মোবাইল তো অ্যালাউ না, মানে মোবাইল লকারে রেখে যাওয়া লাগবে। আর 1 মিনিট ফাঁকি দেওয়ার কোনো কিছু নেই। 1 মিনিট আগে গেলে যে ম্যানেজার থাকে সে খুশি হবে, কিন্তু 1 মিনিট পরে গেলে জিজ্ঞেস করবে যে 1 মিনিট লেট কেন।
আচ্ছা, এখন আমি একটু জাপানের ওয়ার্কিং কালচারটা বলি। 5 মিনিট আগে জয়েন করতে হবে কাজের যাওয়ার। 5 মিনিট আগে তোমার রিচ করতে হবে।
হ্যাঁ,
আর আর এক সেকেন্ডও যেন লেট না হয়।
মিনিমাম।
এটা হলো জাপানের ওয়ার্কিং কালচার। আর ও যেটা বলতেছে যে ফার্স্টে ইনিশিয়ালি শুরুর দিকে হয়তো বা উইকলি 10 আওয়ার্স বা 15 আওয়ার্স দিয়ে শুরু করলে হয়তো বা বেটার হয়, কাজের সাথে ইউজ টু হওয়া যায়।
হ্যাঁ।
বাট আপনার স্কোপ আছে 28 আওয়ার লিগেলি। তো 28 আওয়ার যদি আপনি কাজ করেন, 4 সপ্তাহে আপনি 112 ঘন্টা। আর এটা ইমিগ্রেশন বলে 2 দিন তো এক্সট্রা থাকে মান্থলি।
হুম।
তো এটা 120 ঘন্টা পর্যন্ত ওকে, এক মাসে একশো বিশ ঘন্টা।
হ্যাঁ,
আর এখন তোমাদের ওইখানে কত, 1050 নাকি 1000 করে?
1055।
1055। এটা কিন্তু একটা ছোট সিটি, ও যেখানে থাকে মোটামুটি ছোটর ভিতরেই। তো এখানে 1055।
মিনিমাম ওয়েজেস আমাদের।
আবার আমাদের হামামাতসুতে হলো 1100। তো এরকম আর কি, নর্মালি এখন মিনিমাম 1050-এর নিচে কোথাও নেই আর কি, মোটামুটি 1050-এর মতো। তো আপনি 120 ঘন্টা যদি কাজ করতে পারেন, আপনি বুঝতেছেন 1,26,000। আর যদি মনে করেন যে আপনি 100 ঘন্টা কাজ করবেন, 1,10,000 বা ইয়া, মানে আপনি বুঝতে পারছেন, আপনি যতটুকু কাজ করবেন ততটুকু। বাট আপনার অপরচুনিটি আছে যে 1,30,000 এভারেজ আপনার অপরচুনিটি আছে। এখন আপনি কতটুকু করতে পারবেন এটা আপনার ব্যাপার। আর 1,30,000 আপনি তো বুঝতে পারছেন, এখানে লিভিং কস্ট আছে 50 থেকে 60 হাজার এরকম ম্যাক্সিমাম, মানে 50% দিয়ে আপনার লিভিং কস্ট কাভার হয়ে যাবে। আর 48,000 আবার দেখা যাচ্ছে গভর্নমেন্ট থেকে স্কলারশিপ পাচ্ছে, মোস্ট অফ the student প্রায় সবাই পায়। তো দেখা যায় 1.5 লাখ ইয়েন প্লাস ইনকাম করা ব্যাপার না। এখন হলো আপনি কতটুকু পারবেন, আপনার কতটুকু নিড, এটা হলো, এটা ডিপেন্ড করবে।
এটা ডিপেন্ড করবে।
বাট আপনার হাতে অপরচুনিটি আছে। কত অপরচুনিটি? 1,26,000 যোগ 48,000, 1,74,000-এর অপরচুনিটি আছে। এখন আপনি কতটুকু করতে পারবেন এটা একান্তই আপনার ব্যাপার, বা আপনি কতটুকু হার্ড ওয়ার্ক পারবেন।
এখানে আরেকটা সুবিধা হচ্ছে ভাই, যখন কোনো উইকে জাপানে তো প্রায় 1-2 মাস পর পর একটা ভালো একটা ভ্যাকেশন, 7 দিন বা 10 দিন এরকম একটা ব্রেক যায়। তো সব যখন অফ ডে থাকবে তখন আপনি সপ্তাহে 40 ঘন্টা কাজ করার একটা অনুমতি আছে, এখানে করতে পারো, অনেকেই করে।
এভারেজ এভারেজ জাপানে 2 মাসের মতো আপনি এই সুবিধাটা পাবেন, মানে তিনটা বা চারটা ভ্যাকেশন মিলে 2 মাসের মতো।
হ্যাঁ,
তো তখন ওই উইকগুলোতে 28 আওয়ারের বদলে 40 আওয়ার লিমিট হয়ে যায়, মানে আপনি আপ টু 40 আওয়ার একজন ফুল টাইম জবের সমান কাজ করতে পারবেন।
হ্যাঁ।
তো এটা একটা ফেসিলিটি। আর আহ, তো তুমি তো as a self funded student হিসেবে আসছো, তো এখন পর্যন্ত তোমার কি মনে হয় যে সেলফ ফান্ডেড স্টুডেন্টরা এখানে আসার পর কি খুব বেশি স্ট্রাগল করে নাকি খুব মোটামুটি ভাবে চালায় নিতে পারবে, বা তোমার কি অপিনিয়ন?
আমি তো সেলফ ফান্ডেড আসছি, কিন্তু ভার্সিটি থেকে যে স্কলারশিপ পাচ্ছি বা এককালীন যে টাকাটা পাচ্ছি, মানে আমার মনে হচ্ছে আমি ফ্রিতেই পড়তেছি। মনে হচ্ছে কি এটা অরিজিনালি আমি ফ্রিতে পড়তেছি, কোনো ই লাগতেছে না বা যাই কিছু। তো সামটাইমস আবার কোনো প্রফেসরের কাছে কিছু ফান্ডও থাকে, যদি ওটা প্রফেসরের সাথে ভালো বন্ডিং থাকে বা প্রফেসর কি হয়, তখন প্রফেসর এটা বলে যে হ্যাঁ।
এখানে এখানে টিএ টিএ মানে টিচিং অ্যাসিস্ট্যান্ট অথবা আর এ রিসার্চ অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করলে মান্থলি দেখা যায় 30,000, 40,000, 50,000 এরকম পাওয়া যায়। একটা ফান্ড থাকে, ইয়ারলি মেবি একটা লিমিট আছে, 4 লাখ বা 5 লাখ মনে হয় ইয়ারলি একটা লিমিট আছে, আমি যতটুকু জানি আর কি।
হুম।
তো এরকম অপরচুনিটিও আপনারা এটা প্রফেসরের সাথে সম্পর্ক বা প্রফেসরের অনেকটা ফান্ডিং এর উপর নির্ভর নির্ভর করে।
হ্যাঁ।
বাট এখানে আমি আমি পার্সোনালি মনে করি যে এখানে লাইফ লিড করা এই টাকা দিয়ে মোর দেন এনাফ। ইভেন যে টাকা মান্থলি কস্টিং যায়, আরও এই পরিমাণ টাকা এটা জমানো পসিবল যদি কারো হার্ড ওয়ার্কিং মেন্টালিটি থাকে। আর এটা আমি মনে করি যে বাংলাদেশে যে ইনিশিয়ালি তুমি কত স্যালারি পাবা, 20,000, 25,000 বা 30,000। তো এইখানে আর ওইখানে তুমি সেভিংস থাকবে জিরো বাংলাদেশে। তো এটা এখানে আসার পর তুমি তো এটা ফিল করতে পারতেছো যে একটা স্টুডেন্ট বাংলা টাকায় 50,000 টাকা সেভ করা এটা কোনো ইস্যুই না, যারা গভর্নমেন্ট যদি মেন্টালিটি থাকে কাজ করার।
জিরো। ইস্যুই না। অনেকেই হয়তো বা ভয় পায় জাপান নিয়ে, যে কাজ করতে যাব বা যেখানে করব বা যাই কিছু আমাকে কি করব, তারা একদম হাতে ধরে আপনাদের, মানে যারাই আসবেন বা কাজ করবেন, হাতে ধরে সবকিছু শিখিয়ে দিবে। ওই যে বাংলাদেশের মতো না ধমক দিবে, পারো না কেন পারো না। ল্যাঙ্গুয়েজটা যদি জানা থাকে, যদি কাজটা হয়ে যায়, তাহলে একদম জিরো থেকে তারা শিখায়।
মানে তাদের কথা তো বুঝতে হবে। যা সাপোজ তোমাকে আমি বললাম যে পানিটা নিয়ে আসো, জাপানিজে বললাম মিজো মত্তাকিতে কোথায়, তো তুমি যদি ওটা না বোঝো তাহলে তো তুমি কাজ করতে পারবে না। এই জন্য ল্যাঙ্গুয়েজটা জানতে হবে।
হ্যাঁ, কিন্তু জাপানিজরা মানে খুবই পোলাইট। কয়দিন এসে যা দেখছি তাদের সময়ের প্রতিটা সেকেন্ডের অনেক মূল্য।
আর এখানে তুমি কি কখনো রাতে বের হয়েছো 12টা 1টা?
হ্যাঁ, আমি যখন মানে আসার,
এখানে কি সিকিউরিটিটা কেমন জাপানের, তোমার এক্সপিরিয়েন্স শেয়ার।
এখানে সিকিউরিটি হচ্ছে যে আমি আসার পরে কিছুদিন পরে ঘুরতে গিয়েছিলাম টোকিওতে। আসার পরে আমাকে দেখাচ্ছিল, আমি যখন বুলেট ট্রেনে করে আসতেছিলাম ম্যাপে যে 11টা 57-র মধ্যে আমি ঘরে চলে আসতে পারবো। ঠিক আমি ঘরের গেট যখন খুলে আমি মোবাইলটা বের করে দেখি 11টা 57ই বাজে। মানে তাদের টাইম সেন্স বা টাইম মানে কোনো লেট হয় না। আর এখানে সিকিউরিটি হচ্ছে আপনি যদি ওভারঅল সবকিছু ঠিক থাকেন, আপনার ভিতরে যদি কোনো খারাপ কিছু না থাকে, কোনো রুলস ব্রেক না করেন, তাহলে আপনাকে কখনোই কেউ হ্যারাসমেন্ট করবে না।
না, আমি আমি যেটা জাপানের এনজয় করি, আমি কিন্তু মাঝে মাঝে দেখা যায় অনেক গভীর রাতেও যে 12টা 1টার দিকে সমুদ্রের পাড়ে যাই। তো এমনিতে ভয় লাগে, হ্যাঁ, মানে নীরবতা থাকে, এটা অনেক সময় একা গেলে ভয় লাগে, বাট আমার পকেট থেকে পকেটে টাকা বা দামি ফোন, আইফোন নিয়ে গেলে যে ভয় থাকে যে চুরি ছিনতাই, এখানে কিন্তু এরকম <laughs> এটা কোনো ইয়া নাই।
এটার কোনো ভয় নেই।
তো
আমি ওই টোকিওর ওখান থেকে যখন ছিলাম, ওখান থেকে আবার সিজুকাতে ঘুরতে গিয়েছিলাম, তো রাত 3টা বাজে আমি বাসায় দুইটা ফ্রেন্ড একসাথে আসছি ঘুরে ফিরে। ওখানে কেউ বলতেছে না যে কি আছে সবকিছু দিয়ে দে বা কি আছে, ওরকম কিছু না। একটা কোনো কিছু রেখে গেলেও ওটা ঠিক টাইম মতো আবার যদি হারা যায় রাস্তায় তাহলে ওটা আবার পুলিশ কমপ্লেন করলে দিয়ে যায়। কেউ মানে কারো জিনিস কেউ ধরে না এখানে। আমরা যেরকম সাইকেলের মধ্যে ব্যাগ ঠ্যাগ বা যাই কিছু রেখে চলে আসি, ওটা কেউ ধরে না। আসার পরে দেখি যে এটা যেভাবে রেখে গেছিলাম ওভাবেই আছে। যা হয়তো বা বাতাস আসলে বাতাসে নাড়ায়, কিন্তু মানুষ নাড়াতে পারে না।
আর আর তোমার যারা নতুন এখন আসার চিন্তা করতেছে তাদের জন্য তোমার কি মনে হয় যে কাদের জন্য ইউনিভার্সিটিতে আসা উচিত আর কাদের ল্যাঙ্গুয়েজ স্কুলে আসা উচিত?
যদি আমার আমার ব্যক্তিগত ধারণা থেকে বলি, যদি কারো যদি ইউনিভার্সিটিতে আসার ইচ্ছা হয় তাহলে আমি বলবো মোস্ট welcome, কারণ ল্যাঙ্গুয়েজে আমাদের এখানে অনেকগুলো ল্যাঙ্গুয়েজ স্কুল।
না, কাদের এখানে এখানে অ্যাকচুয়ালি দেখা যাচ্ছে যে intermediate pass, general background, engineering background, এখন কাদের ক্ষেত্রে?
না, ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ডে আসাটা আমার মতে সব থেকে বেটার, কারণ কি এখানে আসলে তারা ভালো একটা স্কলারশিপ পায়, পড়ালেখার একটা কোনো প্রেশার থাকে না। তারপরে স্কলারশিপ পাওয়ার পরও যে তাদের যে একটা ভিতরে কি মানে টাকা আছে আমি পড়তেছি, তো কাজটা আমি হয়তো বা যে 120 ঘন্টা করা লাগবে ওরকম না, আমি হয়তো বা 80 ঘন্টা করলাম, আমি যদি রেজাল্ট একটু ভালো করতে পারি তাহলে আমার ভবিষ্যতে খুব ভালো। আর যদি জাপানের গভর্নমেন্ট ইউনিভার্সিটি থেকে পড়ে যদি বের হয় আর সে যদি একটা ভালো জব করতে পারে, তার হয়তো বা আর কখনো পিছনে ফিরে তাকাতে হবে না। আর ল্যাঙ্গুয়েজটা জানা লাগবে।
আচ্ছা, কি কি প্রিপারেশন নিয়ে আসা উচিত?
সব থেকে বড় প্রিপারেশন নিয়ে আসা উচিত যে দেশের মায়া, বা যে হ্যাঁ আমি একা থাকতে পারবো, ওরকম মেন্টালিটি নিয়ে আসা উচিত। কারণ এখানে ওই যে যদি সময় পাওয়া যায় তখনই যদি চিন্তা হয় দেশে চলে যাব বা এটা করব ভালো লাগতেছে না, তাহলে আমি বলবো যে তাহলে দেশও ভালো লাগবে না কতদিন পর। যে দেশেই আসা হবে নিজের মাতৃভূমি ছেড়ে আসতে একটু হয়তো বা কোপ আপ করতে একটু সময় লাগবে, কিন্তু হয়ে যাবে।
ল্যাঙ্গুয়েজ কতটুকু শিখে আসা উচিত?
ল্যাঙ্গুয়েজ মিনিমাম যেহেতু বাংলাদেশে ওইটা শিখে আসতে চায় না, আমি নিজে ওভাবে ভালো মতো শিখে আসি নাই, তো উচিত N5টা শিখে আসা উচিত। মানে N5 লেভেলের কনভারসেশন যে বললে বুঝতেছে বা কোনো কিছু, কারণ যেখানে ইন্টারভিউ দিতে যাবে বা যাই কিছু, তো তার কনভারসেশন শুনে ম্যানেজার হোক বা যে হোক বুঝবে সে কোন লেভেল। যখন দুই একটা ওয়ার্ড বলবে তখন ওই যে ম্যানেজার থাকবে তার ইন্টারভিউ নিবে, সে তার টুনে বা আস্তে ধীরে ওভাবে ওই ল্যাঙ্গুয়েজে কনভারসেশন করবে, এটা তারা বুঝতে পারে। এটা তাদের একটা ভালো একটা দিক আছে।
আচ্ছা, দেশের প্রতি যে এই ব্যাপারটা বললাম যে, তো এখানে অনেক কিছু থিঙ্কিং আছে যে বাংলাদেশের যে সিকিউরিটির অবস্থা বা আমাদের যে রোডঘাটের অবস্থা, তো এইগুলা দেখার পর তারপর ইভেন আমি যেটা ফিল করি বাংলাদেশে যাওয়ার পর আমি বা খাবার দাবারের প্রবলেম মানে ফেস করি। এটা তেল হইতে পারে বা ফরমালিনযুক্ত খাবার হইতে পারে, ওটা খাওয়ার পর আমার বোঝা যায় যে আমার হার্টবিট বেড়ে যায় আর কি।
তো এটা আমি নিজে ফিল করি আর কি। তো জাপানে কিন্তু তুমি সবকিছু ফ্রেশ পাচ্ছ, তারপরে জায়গায় সিকিউরিটির কোনো ইস্যু নাই, রোডঘাটে খুব ওয়েল অর্গানাইজড।
তো হ্যাঁ, এই 3-4 মাস আসার পরে আমার জাস্ট প্রথম যখন আমি আসছি, আমি এসে পৌঁছাই সেপ্টেম্বরের 16 তারিখ, 17 তারিখ এসে পৌঁছাই।
তো এইগুলো।
তখন বাংলাদেশের থেকে জাস্ট এই ওয়েদারে আসছিলাম, তখন বাংলাদেশে গরম ছিল, এখানেও তখন জাপানেও গরম ছিল, কিন্তু এই গরমটা আর বাংলাদেশের গরমটা অনেক ডিফারেন্স। তো সামহাও তখন যে আমার হয়তো বা একদিনের মতো শরীরে একটু জ্বর ছিল তখন, মানে এরকম ছিল, কিন্তু তখন ওখানে গরম, কিন্তু মানে বাংলাদেশ হিসাবে ঠান্ডা এখানে। তো এরপরে কোনো শরীর অসুস্থ বা কোনো কিছু নাই। আর এখানে যে জিনিসটাই খাওয়া হচ্ছে এগুলো সবকিছু ফ্রেশ, কোনো ফরমালিন বা কোনো ভেজাল এখানে কোনো কিছু।
সেটাই অ্যাকচুয়ালি মানুষ একটু ভালো পরিবেশে থাকাটাই পছন্দ করে, সিকিউর এনভায়রনমেন্টে থাকাটা পছন্দ করে। তারপর জব সিকিউরিটি, জাপানে কিন্তু জব সিকিউরিটি হাই, খুবই হাই লেভেল জব সিকিউরিটি, বাংলাদেশের গভর্নমেন্ট জবের মতো অনেকটা।
হ্যাঁ,
আবার এখানে পেনশন, মানে সবাই পেনশন পাচ্ছে। তো এইসব দিক চিন্তা করলে অ্যাকচুয়ালি আমি মনে করি যে খুবই ভালো থাকার জন্য।
হ্যাঁ,
আর পলাইট এনভায়রনমেন্ট, হ্যাঁ একটা ইস্যু আছে, সেটা হলো যে ইন্ট্রোভার্ট সবাই, ম্যাক্সিমাম ইন্ট্রোভার্ট, মানে একটু হই হুল্লাটা বা একটু ক্রেজি না, এটা পছন্দ করে না।
পছন্দ করে না।
ইভেন খুব ধীরে সুস্থে কথা বলে, বেশি লাউডলি কথা বলা পছন্দ করে না। তো এটা এটা ভালো, এটা আমি নেগেটিভলি দেখি না, এটা আমি পজিটিভলি দেখি, মানে আমি এনজয় করি এই ব্যাপারগুলো, আমি এনজয় করি। এখন অনেকের কাছে হয়তো বা পছন্দ নাও হতে পারে, বাট আমি এনজয় করি।
এখানে হচ্ছে যে যার লাইফ নিয়ে ব্যস্ত, কেউ হয়তো বা একটু আড্ডা দিতে পছন্দ করে, যেরকম আমি আড্ডা দিতে পছন্দ করি, কিন্তু সামহাও এটা হয়ে যায়, কাজ তারপর পড়ালেখা সবকিছু এটা হয়ে যায়, ওটা নিয়ে কোনো সমস্যা নাই। প্রথমে একটু কষ্ট হয় 1-2টা মাস, তারপর ঠিক হয়ে যায় আস্তে আস্তে, হতে হতে ম্যাক্স 5-6 মাসের মধ্যে সব ঠিক হয়ে যায়।
যাই হোক, অনেকক্ষণ কথা বললাম তো। ওবাইদুর তার নিজের এক্সপিরিয়েন্স শেয়ার করলো। আর এইগুলো অ্যাকচুয়ালি আমরা তো জানি, আমরা বলতে পারতাম, বাট স্টুডেন্টের মুখ থেকে শুনলে হয়তো বা আপনাদের জিনিসটা হয়তো বা মনে হবে আপনাদের কাছে যে এটা রিয়েলটা বলতেছে, বাট আমরা যেহেতু <laughs> প্রতিষ্ঠান চালাই, তো এই জন্য হয়তো বা আপনাদের কাছে মনে হতে পারে আমরা হয়তো বা মিথ্যা বলতেছি বা একটু কি বলে ওটাকে, মনোরঞ্জন করে বলতেছি, বাট এরকম কিছু না। এখানে যা বলা হয়েছে সবকিছুই মানে আসার পর এক্সপিরিয়েন্স সেমই থাকবে আপনার।
100% ট্রু।
এখানে আসার পরও দেখবেন আপনি সেমই আপনার এক্সপিরিয়েন্স, বরঞ্চ কম পাবেন না, বেশিই পাবেন। ওবাইদুর কিন্তু জানতো না যে সে 5 লাখ ইয়েনের একটা ফান্ড পাবে বা মান্থলি 48,000 টাকা পাবে, এগুলো কিন্তু ওবাইদুর জানতো না।
হ্যাঁ,
তো এটা আসার পর পাইছে। তো আপনারাও আসার পর কম পাবেন না, যতটুকু শুনে আসবেন এর থেকে বেশিই পাবেন।
জাপান কখনো মানে দিতে কাউকে কৃপণতা বোধ করে না, এই 3-4 মাসের এক্সপিরিয়েন্স আমার। তো এরকম হতে পারতো যে আমাকে একা দিত বা যাই কিছু, এখানে অনেক স্টুডেন্ট পেয়েছে, ইন্টারন্যাশনাল স্টুডেন্ট, তো এটা সবাইকেই দেয়, কারণ ওই যে একজনকে দিবে আরেকজনের মন খারাপ হবে এরকম কোনো কিছু।
ঠিক আছে ওবাইদুর, ধন্যবাদ তোমাকে জয়েন করার জন্য। তো আবারও কোনো সাকসেস স্টোরি নিয়ে তোমার হয়তো বা ইন ফিউচার তুমি একটা ভালো কোম্পানিতে জব করবে, এটা আমরা চাই। তো নিজের ক্যারিয়ার নিজে গুছায় নেবে। তো ওই সাকসেস স্টোরির জন্য আমরা ওয়েট করতেছি। ওকে।
ইনশাল্লাহ সম্ভব, জাস্ট আপনারা দোয়া করবেন আমার জন্য, যেহেতু অনেক মানে কষ্ট বা অনেক মানে রিজেকশনের পরও যেহেতু আমি আসতে পারছি, জাস্ট আমার জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য আমার ঠিক সবসময় দোয়া থাকবে।
ইনশাল্লাহ। ওকে, আল্লাহ হাফিজ।
আসসালামু।